বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রবাস থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে TAFE two four one D I কম বাজেটের গাড়ি খুঁজতেছিলেন, শুধু খালি ইঞ্জিন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো আজকের এই গাড়িটা TAFE two four one D I দুই হাজার এগারো সনের মডেল, দুই হাজার এগারো সালের মডেল। তো গাড়িটা খুবই জনপ্রিয় গাড়ি, একচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো একশো থেকে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পার্সেন্ট বিডের মতো রয়েছে বর্তমানে, আটানা বিডের মতো রয়েছে বর্তমানে। তো মাঠঘাটগুলো দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। গিয়ার বক্সে কোনো কাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পেও কোনো কাজ নাই। গাড়ি নেবে না চালাবেন। ইঞ্জিলে হালকা গ্যাস আছে, ইঞ্জিলে হালকা গ্যাস আছে। যারা গাড়িটা নিতে চান তারা মালিকের সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটা রানিং কেরিনে চলতেছে, বর্তমানে রানিং কেরিনে চলতেছে। যারা গাড়ি নিতে চান আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জের আশেপাশেই রয়েছে জীবন ভাইয়ের গাড়ি। তো মালিক পক্ষ থেকে গাড়িটি শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম, শুধু খালি ইঞ্জিলের চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। সামনের চাকাগুলো অরিজিনাল দেখেন, সামনের চাকাগুলো অরিজিনাল, একশো থেকে নব্বই পার্সেন্ট বিট আছে। সবাই ভালো থাকবেন।